আসসালামু আলাইকুম, বিথিস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন রেসিপি শেয়ার করব। নতুন রেসিপিটি হচ্ছে ফ্রাই চিকেন। চলুন শুরু করি। যেসব উপকরণ আমি নিয়েছি, এখানে ছয়টি লেগ পিস নিয়েছি, আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, cornflour, tomato sauce, soya sauce, একটা ডিম, তেল, এক কাপ ময়দা, এক কাপ লিকুইড দুধ। এবার আমি লেগ পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরি ধারা ছোট ছোট করে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে কেচে নিব। প্রতিটা লেগ পিস আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেচে নিব। প্রতিটা লেগ পিসকে এভাবে আমি কেচে নিচ্ছি। আমার লেগ পিসগুলো দেখুন কেচে নেওয়া শেষ। এখন আমি মশলাগুলো এক এক করে লেগ পিসগুলোর ভিতর দিয়ে দিব। রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দুই চা চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচ গোলমরিচের গুঁড়া দিচ্ছি, হাফ চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিচ্ছি আমি। এবার দেওয়া শেষ। আমি এখন সবগুলো উপকরণ দেওয়ার পর আমি লেগ পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো লেগ পিসের ভিতরে ঢোকে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা করার জন্য আমি একটা ঢাকনা দিয়ে বাটির মুখটা ঢেকে দিচ্ছি। এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করব। দ্বিতীয় পর্যায়ে আমার যে উপকরণগুলো, এখানে ময়দা, দুধ, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, একটা ডিম, তেল সব কিছু নিয়ে নিয়েছি। এবার বাটিতে দুধ নিয়েছি, ডিমটাকে ভেঙে ডিমটা দিয়ে দিচ্ছি। এটাকে এবার নাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, মিশিয়ে নিলাম। এক কাপ ময়দা ঢেলে দিয়েছি, এক কাপ কর্নফ্লাওয়ার বাটিতে, গোলমরিচের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, সামান্য পরিমাণে লবণ লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিব। একটা চামচ দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার লেগ পিসগুলো এই যে দেখুন। এবার একটা একটা করে আমি সম্পূর্ণ গুঁড়া এর সাথে মেখে দিব, কোট করে নিব। পুনরায় আবার আমি এটাকে দুধ এবং ডিমের সাথে ভালোভাবে চুবিয়ে নিব। এবার সম্পূর্ণ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চুবিয়ে নিচ্ছি। গুঁড়োটাকে আবার মেখে নিচ্ছি, ভালোভাবে মেখে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা নতুন নতুন রেসিপি পেতে আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি এই নতুন নতুন রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সবগুলো কোট করে নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসছে, আমি এক এক করে লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। যে ব্রাউন কালার হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এভাবে আবারও আমি কড়াইতে দিচ্ছি, বাকিগুলো এভাবে ভেজে নিব। বাকিগুলো আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে এক এক করে আমি ভেজে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি তুলে নেব। দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি, কতটা সুন্দর কালারফুল হয়েছে এবং এটা খেতেও অনেক মুচমুচে। আশা করি বাসার ছোট বড় সবারই ভালো লাগবে, আপনি তৈরি করবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।